বারমুডা ট্রায়াংগেল এই নামই যথেষ্ট রহস্য আর রোমাঞ্চ জাগানোর জন্য। এই অঞ্চলটি আটলান্টিক মহাসাগরের একটি বিশেষ ত্রিভুজাকার এলাকা, যা বারমুডা, মিয়ামি এবং পুয়ের্তো রিকোকে সংযুক্ত করে। কিন্তু এই স্থানটি শুধু একটি ভৌগোলিক এলাকাই নয়, এটি একটি রহস্যের প্রতীক। আজ আমরা এই রহস্যের গভীরে যাব, কেস স্টাডি দিয়ে শুরু করে কি ঘটেছে, কেন ঘটেছে এবং এটি কেন আজও মানুষের মনে আতঙ্ক সৃষ্টি করে, এই বিষয় নিয়ে কথা বলবো। উনিশশো পাঁচচল্লিশ সালের পাঁচই ডিসেম্বর মার্কিন নৌবাহিনীর পাঁচটি টর্পেডো বোমারু বিমান ফ্লাইট উনিশ প্রশিক্ষণ মিশনে বের হয়, কিন্তু তারা কখনোই ফিরে আসেনি। বিমানগুলো রহস্যজনকভাবে নিখোঁজ হয় বারমুডা ট্রায়াঙ্গেলে এবং তাদের খোঁজে পাঠানো হয় একটি উদ্ধারকারী বিমান, সেটিও আর ফিরে আসেনি। এই ঘটনা বারমুডা ট্রায়াঙ্গেলের রহস্যকে বিশ্বব্যাপী আলোচনায় নিয়ে আসে। ফ্লাইট উনিশ এর শেষ রেডিও সংকেতে পাইলটরা বলছিলেন তাদের কম্পাস কাজ করছে না এবং তারা দিশেহারা হয়ে পড়েছেন। কিন্তু কেন? বিজ্ঞানীরা আজও এই প্রশ্নের উত্তর খুঁজছেন। উনিশশো আঠারো সালে মার্কিন নৌবাহিনীর বৃহত্তম জাহাজগুলোর মধ্যে একটি এস এস সাইক্লোপস বারবাডোস থেকে বাল্টিমোরের দিকে যাত্রা করে, কিন্তু এটি কখনোই গন্তব্যে পৌঁছায়নি। তিনশো নয় ক্রু সদস্য সহ জাহাজটি রহস্যজনকভাবে নিখোঁজ হয় এই ট্রায়াঙ্গেলে। আজও এটি মার্কিন নৌবাহিনীর ইতিহাসে সবচেয়ে বড় অমীমাংসিত নিখোঁজের ঘটনা। কোনো ডিস্ট্রেস সিগন্যাল, ধ্বংসাবশেষ বা লাশ পাওয়া যায়নি। কি ঘটেছিল? কিছু তত্ত্ব বলে এটি একটি দানবীয় ঢেউ বা সামুদ্রিক ভূমিকম্পের শিকার হয়েছিল, কিন্তু সত্য আজও অজানা। উনিশশো আটচল্লিশ সালে ডাচ এয়ারলাইন্সের একটি বিমান ডেমোনিয়াম বারমুডা ট্রায়াঙ্গেলের উপর দিয়ে উড়ে যাওয়ার সময় রহস্যজনকভাবে নিখোঁজ হয়। বিমানটির শেষ রেডিও সংকেতে কোনো অস্বাভাবিকতার রিপোর্ট করেনি, কিন্তু এটি এবং তার বত্রিশ জন যাত্রী ও ক্রু সদস্যদের কাউকেই খুঁজে পাওয়া যায়নি। এই ঘটনাটি বারমুডা ট্রায়াঙ্গেলের রহস্যকে আরও গভীর করে তোলে। বারমুডা ট্রায়াঙ্গেলের রহস্য এবং বিপদের কথা জানার পর থেকে বিমান ও জাহাজগুলো এই অঞ্চল এড়িয়ে চলতে শুরু করেছে। বিশেষ করে ফ্লাইট উনিশ এবং এস এস সাইক্লোপ্লাসের মতো বড় বড় দুর্ঘটনাগুলো ঘটার পর থেকে এই অঞ্চলটি এড়িয়ে চলার প্রবণতা বাড়তে থাকে। আজকাল বেশিরভাগ বাণিজ্যিক বিমান এবং জাহাজ তাদের রুট প্ল্যান করার সময় বারমুডা ট্রায়াঙ্গেলের উপর দিয়ে যাওয়া এড়িয়ে চলে। তারা এই অঞ্চলের চারপাশে ঘিরে দীর্ঘ রুট নেয়, যাতে কোনো রকম বিপদের সম্ভাবনা কমিয়ে আনা যায়। আজকাল জাহাজ এবং বিমানগুলো উন্নত নেভিগেশন সিস্টেম, জিপিএস এবং স্যাটেলাইট ট্র্যাকিং ব্যবহার করে, যা তাদের এই অঞ্চলে নিরাপদে চলাচল করতে সাহায্য করে। তারপরও বেশিরভাগ পাইলট এবং ক্যাপ্টেন এই অঞ্চল এড়িয়ে চলতে পছন্দ করেন। কিন্তু কেন বারমুডা ট্রায়াঙ্গেলে এত বেশি দুর্ঘটনা ঘটে? বিজ্ঞানীরা বিভিন্ন তত্ত্ব দিয়েছেন। কিছু তত্ত্ব বলে এই অঞ্চলে চৌম্বকীয়তার অস্বাভাবিকতা আছে, অর্থাৎ আমাদের এই পৃথিবীতে বিভিন্ন জায়গায় ম্যাগনেটিক ফিল্ড বা চৌম্বকীয় ক্ষেত্র আছে। বিজ্ঞানীরা বলছেন এই বারমুডা ট্রায়াঙ্গেলের যে চৌম্বকীয়তা আছে সেটা অস্বাভাবিক, যা নেভিগেশন সিস্টেমকে ব্যাহত করে। অন্যরা বলে মিথেন হাইড্রেটের বিস্ফোরণ বা দানবীয় ঢেউ এই দুর্ঘটনাগুলোর কারণ হতে পারে। কিছু গবেষক মনে করেন বারমুডা ট্রায়াঙ্গেলের খ্যাতি অতিরঞ্জিত। তারা বলেন এই অঞ্চলে দুর্ঘটনার হার অন্যান্য ব্যস্ত সামুদ্রিক রুটের চেয়ে বেশি নয়। যাই হোক, বারমুডা ট্রায়াঙ্গেলের রহস্য আজও অজানা। এটি প্রাকৃতিক শক্তি, মানবীয় ভুল নাকি কিছু অজানা রহস্যের ফল, তা নিয়ে বিতর্কের শেষ নেই। কিন্তু একথা নিশ্চিন্ত, এই ত্রিভুজ আমাদের কল্পনাকে জাগ্রত করে এবং প্রাকৃতিক রহস্যময় শক্তির কথা মনে করিয়ে দেয়। আপনার কি মনে হয় বারমুডা ট্রায়াঙ্গেলের রহস্যের পিছনে সত্য কি? কমেন্টে আপনার মতামত জানান। আর এই রহস্যময় বিশ্বের আরও গল্প জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।